আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যে দেশ থেকেই দেখতে পাচ্ছেন এবং যেখান থেকেই দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এ আর বাচ্চু। আজকে যেখানটায় আছি আমরা, এটা হলো কুমিল্লা টমছম ব্রিজ থেকে পূর্ব দিকে এবং ইবনে তাইমিয়া স্কুলের সামান্য পূর্ব দিকে এসে যে মহিলা কলেজটা আসছে, মূলত ওই মহিলা কলেজ থেকে, সরি, এই মহিলা কলেজ রোডেই আছি। ওই মহিলা কলেজ রোডে এসে এরকম রাস্তা আছে, আবার শাখা রাস্তা ঢুকছে। এই শাখা রাস্তা দিয়ে মূলত 7 শতকের একটা প্লট আছে, তার মানে 3.5 শতক। এবং এই যে 15 ফিটের রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটার পাশেই, তো এরকম রাস্তার পাশেই যারা চাচ্ছেন, তো তাদের জন্য সুন্দর একটা জায়গা। তবে আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ সরাসরি জায়গাটা দেখানো, যেহেতু মালিকের নিষেধ আছে, কারণে সরাসরি জায়গাটা দেখাতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত। অনুরোধ জানাচ্ছি, যারা আমাদের চ্যানেলটা নতুন আছেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলি আপনারা পেয়ে যান। আর সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। আবার এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আগ্রহী হলে যোগাযোগ করবেন।
আর একটা কথা বলে দিচ্ছি, অনেকে এরকমটা করে থাকেন, সবাই না, আবার সবাই মনে কষ্ট নেবেন না। তো আসলে মাঝে মধ্যে এরকমটা করে থাকেন, অনেকেই জায়গা দেখতে আসেন। আমার যেহেতু কুমিল্লা শহরের চারিদিকটার মধ্যেই ভিডিও আছে এবং আপনাদেরকে জায়গা দেখাই, একটু সেবা করার চেষ্টা করি। তবে আমি সব জায়গাতে আমি যেতে পারি না, সম্ভব হয় না। তো দর্শক, আমি যে কোনো লোকের মাধ্যমে জায়গা দেখিয়ে দিই, দেখানোর জন্য দু একজন থাকা লাগে, যেহেতু আসলে কুমিল্লা শহরের চারিদিকেই ভিডিও আছে, তো আমার দু একজন লোক আছে দেখানোর জন্য। তো কষ্ট লাগে যখন আপনারা জায়গা দেখতে আসেন, আমার একজন লোক আপনাদের সাথে যায়। আসলে অনেকে এরকম আছেন যে এই ব্যবহারটা করে থাকেন যে আসলে জায়গা দেখতে আসেন, অটো ভাড়া দিতে চান না, বা একটা মিশুক নিয়েছেন, মিশুকে করে জায়গাটা দেখলেন, মিশুকের ভাড়াটা দিতে চান না। তো এরকম মনের যারা আছেন, আমি অনুরোধ জানাচ্ছি, এরকম মনের যারা আছেন, অযথা আমাদেরকে হয়রানি করবেন না, কষ্ট দিবেন না। আর বিশেষ করে এরকমটাই যদি হয়ে থাকে, আপনি অটো ভাড়া দিয়ে জায়গা দেখতে পারবেন না, মিশুক ভাড়া দিয়ে জায়গা দেখতে পারবেন না, তো আমি অনুরোধ জানাচ্ছি, তাহলে আমাদের সময় নষ্ট করবেন না। তো ঠিক আছে দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। আর এই যে জায়গাটা, আমি প্রাইস স্ক্রিনে লিখে দেব এবং এটা শর্ট ভিডিও থাকবে। তো জায়গাটা এখানটাতেই আছে, আমি আবারও বলে দিলাম, এখানটাতেই আছে, কিন্তু সঠিক জায়গাটা দেখানো আমার দ্বারা সম্ভব নয়। শর্ট ভিডিও থাকবে, যারাই আগ্রহী, বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি শর্ট ভিডিও দেখিয়ে দিয়ে দিব। আর বিশেষ করে যারাই এলাকার আছেন বা কুমিল্লা শহরের আছেন, আসলে আমরা সরাসরি দেখিয়ে দিব, মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।